আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আজকে খুবই ব্যস্ত সময়ের মধ্যে ব্লগটা শুরু করলাম। দেখতে পাচ্ছেন যে মহাসড়কে কি পরিমাণ যানজট। আমরা এখন দাঁড়িয়ে আছি narsingdi জেলার প্রাণকেন্দ্র, কেন্দ্রবিন্দু বলতে পারেন, narsingdi ভেলানগর জেলখানা মোড়। ঢাকা সিলেট মহাসড়ক থেকে আজকে আপনাদের সাথে ব্লগটি শেয়ার করছি এবং পুরো ব্লগে চেষ্টা করব ঢাকা সিলেট মহাসড়কের বর্তমান কাজের অগ্রগতি, পরিস্থিতি কি, কিভাবে কাজ চলছে সরেজমিনে দেখানোর চেষ্টা করব। সেই সাথে এখানকার এই যে স্থানীয় এলাকার কি অবস্থা সেটিও জানাবো। narsingdi জেলায় narsingdi শহরের অন্যতম প্রবেশপথ হচ্ছে আমাদের এই জেলখানা মোড় থেকে narsingdi জজকোর্ট রোড। এই যে এই রাস্তাটি দেখতে পাচ্ছেন একদম ব্যস্ত মোড়, এটাই হচ্ছে আমাদের জেলখানা মোড় বলতে পারেন। কারণ এখানে চারটা রাস্তা, চারটা রাস্তা বললেও ভুল হবে, এখানে বলতে পারেন যে মানে কয়েকটা রাস্তা, 5-6টা এরকম হতে পারে। তাছাড়া আবাসিক এলাকাগুলো তো আছেই। এই যে বিল্ডিংটাতে অটো বি ফুলকলির দোকান, হাজি বিরিয়ানি, তাছাড়া এই যে জুস ঘর, এবং দেখুন এই যে এই মোড়টাতে এখানে আরেকটা হাজি বিরিয়ানি, তারপরে এই যে এখানে এই যে ওভারব্রিজের ঠিক এই পাশটায় এই যে এখানে পিঠা তৈরি করছে। শীতকাল যেহেতু এসে পড়েছে, তো narsingdi বিখ্যাত মালেক মামার যে ভাপা পিঠা সেটাও কিন্তু এখানে পাওয়া যায়। এক কথায় মানে ব্যস্ততম ফুটপাত, ব্যস্ততম রাস্তা।
এই যে দেখেন তার মাঝে মানুষের কি মেলা। আর এই যে এই জায়গাটা আমি বিশেষ করে দেখাবো, একটু খেয়াল করুন। এখানে আপনারা খালি চোখে দেখলে, মানে সরেজমিনে বাস্তবে দেখলে বিষয়টা আরো ভালো বোঝা যায় যে কি পরিমাণ যানজট এখানে হয়। একটু খেয়াল করুন। এই যে দেখেন, এই হচ্ছে সোজা রাস্তা, ঠিক আছে? এই হচ্ছে সোজা রাস্তা, সেই সাথে আপনার এই যে এদিকে বাম দিকে এদিকে ঢুকে যাচ্ছে অটোরিকশাগুলো। কি পরিমাণ মানে মানুষের ভিড়, কারণ এখন হচ্ছে ব্যস্ততম বিকেলবেলা, মানে অফিস ছুটি হচ্ছে, তারপর আপনার স্কুল কলেজ যেগুলো সেগুলা ছুটি হচ্ছে, মানুষজন এমনিতেও দিনের বেলায় কাজকর্মের কারণে এদিকটা থেকে ঢুকে। আর এই যে এইদিকে সোজা দেখতে পাচ্ছেন, এই যে এখন যেখানে ক্যামেরাটা ধরছি এদিকে সোজা গেলে হচ্ছে রেল লাইন বরাবর বাসাইল, মানে রেল গেটের দিকে চলে গেছে রাস্তা। আর এই যে মাঝখানে হচ্ছে মেইন প্রধান যে দুই লেনের সড়ক, বর্তমানে ঢাকা সিলেট মহাসড়ক। আর এই যে দেখেন মানে এখানে রাস্তার কি অবস্থা। এই যে দেখেন আমি অনেক দূরে থেকে ক্যামেরাটা ধরছি, এটা হচ্ছে আমাদের রেলওয়ে ওভারপাস, ঠিক আছে? নিচে দিয়ে রেল লাইন এবং উপর দিয়ে ঢাকা সিলেট মহাসড়ক, এই রাস্তাটা। তো দেখেন কি পরিমাণ যানজট, এই যে দেখেন গাড়িগুলা। আর বিশেষ করে রাস্তার কাজ চলমান, তার জন্য মানে গাড়ির এত যানজট। আর এই যে এদিকটাতে ডান দিকের এলাকাটা হচ্ছে চিনিশপুর, এদিকে ডান দিকের এলাকাটা চিনিশপুর। আর এই যে দেখেন এই ঢাকা সিলেট মহাসড়কের পাশেই এই যে ফ্লাইওভার নির্মাণ করার জন্য বড় যেই বোরিং মেশিন, মানে ফ্লাইওভার নির্মাণ করার জন্য তো গভীর খনন প্রয়োজন, সেগুলা কিন্তু এই যে মেশিনের সাহায্যে এভাবে করা হচ্ছে। মেশিনগুলো কিন্তু চলমান। আমি ক্যামেরাটা ধরে রেখেছি কয়েক সেকেন্ড, আপনারা দেখুন এই যে মেশিনগুলো মানে নড়ছে এবং ভিতর থেকে গভীরভাবে খনন করে তারপর কাজটা এভাবে করছে, দেখতে পাচ্ছেন? তো এই যে এই দিকটাতে একটা কনস্ট্রাকশন এরিয়া, সেটা আমার ভ্লগে, আমার চ্যানেলে আরও অনেকগুলো ভ্লগে সরেজমিনে আমি মাঝে মধ্যেই আপনাদেরকে আপডেটসগুলো শেয়ার করি, বাস্তবে কতটুকু কাজ আগাচ্ছে। তো আজকে এই টাইমে আসলাম আপনাদেরকে একটা কমপ্লিট ভিউ দেওয়ার জন্য যে ব্যস্ততম সময়ে যে ঢাকা সিলেট মহাসড়কের কি অবস্থা থাকে। এবার চলেন আমরা অন্যদিকে চলে যাই। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আমি আমার চোখ দিয়ে যেভাবে দেখছি এবং আপনাদের বোঝাতে পারছি সেই অনুভূতিটা হয়তো দিতে পারবো। এবং ভালো লাগলে লাইক দিয়ে একটা শেয়ার করে দিবেন।
মদিনা ইন্টারন্যাশনাল তাহফিজুল কোরআন মাদ্রাসা, এটা ঢাকা সিলেট মহাসড়কের পাশেই একদম রাস্তার সাথে এটা হচ্ছে একটা মাদ্রাসা। আর সেই সাথে দেখেন এদিকের ভবনগুলোতে আরও কিছু প্রতিষ্ঠান আছে এখানে, ব্যাংক, তাছাড়া এই যে বিভিন্ন শোরুম, ইসলামী ব্যাংক, তারপরে এই যে ইলেকট্রনিক্সের শোরুম, তারপর সিরামিক্সের পণ্যের দোকান, মানে বিভিন্ন কিছু একটা মহাসড়কের পাশে যেরকমটা থাকে আর কি। এই যে আর দেখুন এই যে এই পাশটাই হচ্ছে এই যে ঢাকা সিলেট মহাসড়কের narsingdi ভেলানগরে ফ্লাইওভার নির্মাণের কাজ চলছে। এই যে এই দিকটাতে পুরোটাই হচ্ছে ফুটপাত। দেখেন ফুটপাতের ধারে যত রকমের দোকান হয়, ফলের দোকান থেকে শুরু করে আমাদের এই যে বিভিন্ন টুকটাক যেগুলা 20-50 টাকা করে বিক্রি করে, তারপরে খাবারের দোকান মাঝে মধ্যেই, তাছাড়া এই যে মানে কত রকমের সবগুলো ফুটপাতের দোকান আর কি। আর তার পাশে এই যে এখন দেখেন বাস সব একদম সারি সারি, মানে বাসের দেখেন সীমা নাই। একটু খেয়াল করেন, আমি যদি একটু জুম করে আপনাদের দেখাই, দেখেন এই যানজট মানে এই লম্বা লাইন কত দূর পর্যন্ত চলে গেছে, এটা কিন্তু কেউ বলতেও পারে না, ঠিক আছে। আর তার পাশে এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে মাঝখানে ঢাকা সিলেট মহাসড়কের এই যে কাজ চলছে। এই যে কনস্ট্রাকশন এরিয়ার ভিতরে ঢাকা সিলেট হাইওয়ে প্রজেক্টেরই একজন কর্মী ভাই দেখেন এই যে পানি দিচ্ছে। আপনার যেই ফ্লাইওভারের যেই পিলারটা অলরেডি ঢালাই হয়ে গেছে, এখানে কিন্তু উনি পানি দিচ্ছে। এবং দেখেন এই পিলারের চারপাশে কিন্তু একটা চট বা ছালার মতো এটা দিয়ে মানে জড়ানো আছে। আর এই যে উপরে আরও একটু মানে পিলারের রড যেটা মাথাটা বের হয়ে আছে, খুব সম্ভবত এটা তারপরে আরও লেয়ার করে আরেক লেয়ার উঁচু করা হবে। আর এই যে কনস্ট্রাকশন সাইটের ভিতরে আমরা যদি এই যে একটু খেয়াল করি যে সাইটের ভিতরে কি কি আছে, দেখেন তার পাশেই কিন্তু আরেকটা পিলার নির্মাণ করার জন্য সেখানেও এই যে স্টিলের যে শিটগুলো হয় ঢালাই দেওয়ার জন্য, মানে স্টিলের শিটগুলো দিয়ে এভাবে দাঁড় করানো আছে।
তো একটু দেখেন এখানে কয়টা পিলার, 1 2 3 4 5 6। অলরেডি 6টা পিলারের জন্য আপনার যেই রডের যেই স্ট্রাকচার, পিলারের স্ট্রাকচার দাঁড় করানো হয়েছে। আমি আমার গত বিভিন্ন ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি যে যখন মাত্র একটা কি দুইটা পিলার তখন নির্মাণ করা হয়েছে। দর্শক বন্ধুরা, পুরো কনস্ট্রাকশন এরিয়াতে কিন্তু এরকমই এই যে চারপাশে এরকম টিন দিয়ে আলাদা করে কনস্ট্রাকশন এরিয়া বানিয়ে কাজ করা হয়। কারণ এই যে একটা বিষয় খেয়াল করেন কি পরিমাণ যানজট। একটা কথা মানে একজন আমার ভিডিওতে কমেন্ট করেছিলেন যে আমি সকালবেলা কেন ভিডিওটা করি। এই যে দর্শক বন্ধুরা, আমি সেই ভাইয়ের মাধ্যমে সবাইকেই বলতে চাই, সবার উদ্দেশ্যেই বলছি, দেখবেন যে ঢাকা সিলেট মহাসড়কের আমার ভিডিওগুলো নর্মালি আমি সকালের দিকে করার চেষ্টা করি, কারণ সকালের দিকে পরিবেশটা অনেকটা সুন্দর থাকে, ফ্রেশ থাকে, সকালবেলা বের হলে বেশ ভালোও লাগে। আর তাছাড়া এই যে দেখেন এরকম যানজট, এই মানে এরকম গ্যালজামপূর্ণ একটা পরিবেশ মানে এরকম থাকে না। দেখেন কি পরিমাণ যানজট, কি পরিমাণ যানজট। এই যে দর্শক বন্ধুরা, ক্রেনের মাধ্যমে আপনার খুব সম্ভবত এগুলোকে ক্রেনই বলে, তো এগুলার মাধ্যমে যে গভীর খননগুলা করা হয় আর কি ড্রেনের কাজের জন্য, মাটি আর কি নেওয়া। তো দেখেন এই ক্রেনটা কিন্তু এখানে এই যে এখন চালানো হচ্ছে, একটু লক্ষ্য করেন, আমি আপনাদেরকে ধীরে ধীরে দেখাচ্ছি। এই যে দেখেন রাস্তার পাশে এটা কিন্তু একটা কাঁচা বাজার, আমাদের ভেলানগর কাঁচা বাজার। এখানে কিন্তু অনেক আগে থেকেই মানে বাজার বসে। তাছাড়া এই যে দেখেন বাজারের ধার দিয়ে এই যে এখানে গভীর ড্রেন নির্মাণ করা হচ্ছে যাতে ড্রেনেজ ব্যবস্থা সঠিক থাকে।
ঢাকা সিলেট মহাসড়ক শুরু হয়েছে আপনার, আমি আমার গত ভিডিওতে যেটা দেখিয়েছি, নারায়ণগঞ্জের কাঁচপুর থেকে। কাঁচপুর ব্রিজটা কিন্তু আমাদের এই এরিয়াটাকে শীতলক্ষ্যার দুই পার্কে সংযুক্ত করেছে এবং সিলেট সহ এখানে আমাদের যতগুলো জেলা পড়ে সব অঞ্চলের মানুষকে এদিকে সংযুক্ত করেছে। তো এই কাঁচপুর থেকে, কাঁচপুরের ওইখানেও একটা বিশাল বড় ইন্টারসেকশন হচ্ছে। তো এখান থেকে সিলেট পর্যন্ত, সিলেটের পীর হাবিবুর রহমান চত্বর পর্যন্ত 210 কিলোমিটার বা ওভারঅল এটার হয়তো 200 থেকে 250 কিলোমিটার রাস্তা ঢাকা সিলেট মহাসড়ক প্রকল্পের। এখন পর্যন্ত ঢাকা সিলেট মহাসড়ক প্রকল্পের যে কাজগুলো হয়েছে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা কাজ হচ্ছে যে ফ্লাইওভার নির্মাণ। আর ফ্লাইওভার নির্মাণ করার জন্য এই যে এভাবে আর কি পিলার করা হচ্ছে। আপনারা যেই পিলার দেখতে পাচ্ছেন ফ্লাইওভারের পিলার, এটা কিন্তু নিচে, অর্থাৎ এই পিলারের নিচে পাইলিং করা হয়েছে গভীরভাবে, মানে আরও মানে একটা পিলারের নিচে আরও 4-5টা, মিনিমাম 5টা থেকে 6টা করে ছোট, তুলনামূলক ছোট পিলার দিয়ে পাইলিং করা হয়েছে। দেখেন কি পরিমাণ আওয়াজ, এদিকে কনস্ট্রাকশন এরিয়া, এদিকে কি একটা অবস্থা। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে এতক্ষণ আমি উপর থেকে পুরো ভিউটা দেখানোর চেষ্টা করছিলাম। যে অনেকেই বলেছেন যে ড্রোন শট নেওয়ার জন্য, আসলে ড্রোন তো সবার কাছে অ্যাভেলেবল থাকে না, কারণ একটা বিষয় লক্ষ্য করবেন, সব কিছুরই কিন্তু সুবিধা আছে আবার অসুবিধাও আছে। আমরা যে ধরনের ভিডিওগুলো দেখি যে উপর থেকে ড্রোন দিয়ে শ্যুট করে নেওয়া হয়, সেগুলোতে কিন্তু সব কিছু একদম উপর থেকে ছোট ছোট, মানে পাখির চোখে যেরকমটা লাগে দেখতে সেরকম লাগে। কিন্তু আপনি এই যে দেখেন উপর থেকে দেখাচ্ছি কিরকম হিজিবিজি, এরকম একটা অবস্থা। আর আমি যদি বাস্তবে সরেজমিনে কাছে গিয়ে দেখাই, সেটাও কিন্তু মানে আমি মনে করি সেটাও এক ধরনের ভালো লাগা, মানে একদম বাস্তবে সামনে থেকে কাছে থেকে দেখলেন এরকম একটা বিষয়। তো আমার ভিডিওর সাথেই থাকুন, আমি এই যে নিচে গিয়ে আপনাদেরকে যেখানে যেখানে কাজ চলছে কাছাকাছি গিয়েও কিছুটা দেখানোর চেষ্টা করছি। আর অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে ফলো করুন এবং ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করুন। আপনাদের আরও অন্যান্য এরিয়া, আমাদের narsingdi র, এটা তো ভেলানগর, আমাদের পার্শ্ববর্তী যে এলাকাগুলো আছে narsingdi র মধ্যেই, তো সেগুলোও কিন্তু দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন।
এই যে দেখতে পাচ্ছেন দোকানগুলো, সামনে যে মুদি দোকানগুলো, এই দোকানগুলো আসলে একটা সময় ভেঙে ফেলা হবে।
দোকানগুলা ভেঙে ফেলা হবে কেমনে জানলেন?
দোকানে যে এই সোজাসুজি তো রাস্তা যাইতেছে, আপনাদেরকে এই যে দেখতে পাচ্ছেন রাস্তা এখানে ইয়া করতেছে, খোদাই করতেছে।
ভাই একটু জোরে বললেন, শোনা যায় না তো কিছু।
আমরা সেখানে যাব এবং দেখব কাজ কতটুকু চলমান।
কি একটা ব্লগার, হ্যাঁ দেখেন এই যে ব্লগাররা কেমনে ব্লগ করে।
আপনি
ভিতরে না, ভিতরে করান যেত না, ভিতরে বিশাল ভারী কাজ। কনস্ট্রাকশন সাইটের ভিতরে যাওয়া কিন্তু সেফফুল না, মানে সেফটি নাই আর কি।
একটা
কেমনি করতেছে না,
বাড়ি দিয়ে হচ্ছে এখানে গর্ত করা হয়েছে। আমরা যদি একটু কাছে যাই, কাছে কি যাওয়া যাবে?
কাছে যান গা, কাছে গিয়ে এটা আপনার সহ এটার ভিতরে মানে গাইরা লাগ।
এখানে
ফান করতেছি। দেখেন কত বড় মেশিন, এগুলিরে কি মেশিন করে? হ্যাঁ
এটা কি মেশিন বলে কেমনে বলি, এটা হচ্ছে মানে রাস্তা ইয়ে করে, গর্ত করে। আমরা যদি একটু কাছে যাই, কাছে
আরে কাছে যায় কি রে? কনস্ট্রাকশন সাইটের নিয়ম হইতাছে ভিতরের থেকে ই করা।
এদিকে যাওয়ার কোনো ওয়ে নাই।
যাই হোক দর্শক বন্ধুরা, এই যে দেখেন কনস্ট্রাকশন সাইটের এরিয়া কিন্তু সিল করা আলাদা, এই যে ডেঞ্জার জোন বলে আলাদাভাবে এখানে সিলেক্ট করা। আর এই যে এটা আপনাদেরকে দূরে থেকেও আমি দেখানোর চেষ্টা করেছি। এই মেশিনটা যখন চালানো হয় এটা ঘুরে ঘুরে একদম ভিতরে থেকে এই যে মানে গভীর খনন যেটা, এটা এভাবে করে।